একটা শরীর, আঠেরো কুড়ি জন পুরুষ, একশো তেরোটা কামড়ের দাগ, একশো পঞ্চাশ গ্রাম বীর্য। একটু ভেবে দেখুন তো, একটি সুস্থ মেয়ের গলা কতক্ষণ চেপে ধরে রাখলে তার চোখের মণি থেকে রক্তক্ষরণ হতে পারে? এই পুরো সময়টা যেই দুজন তার হাত চেপে ধরে রেখেছিল তাদের মধ্যে এক মহিলা কলিগও ছিল। চোখ দিয়ে রক্ত বেরোনোর আগে মৌমিতা নিশ্চয়ই সেই কলিগের দিকে তাকিয়ে বোঝানোর চেষ্টা করেছিল যে আমাকে বাঁচাও, তুমিও তো একটি মেয়ে, কি করে পারছো আরেকটি মেয়ের এই সর্বনাশ করতে? হায় রে, গলার হাড় কটা ভেঙে টুকরো টুকরো করা হয়েছিল। এত যন্ত্রণাদায়ক মৃত্যু ছিল তার কপালে যে কিনা অন্যের জীবন বাঁচানোর শপথ নিয়েছিল। এটা কি শুধুমাত্র ধর্ষণ হতে পারে? এই মধুমিতা জেনে গেছিল অনেক কিছু। এই মধুমিতা পুরো হাসপাতালের অন্ধকার জগৎ দেখে ফেলেছিল। এই মধুমিতা বেঁচে থাকলে সর্বক্ষমতায় বসে থাকা মানুষগুলোর অবসান ঘটবে, তাই তাকে মরতেই হতো। তবুও এইভাবে।